তো আমাদের ভিতরে যে একটা দামি সম্পদ আছে, কলবে ঈমান, এক আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। যা কিছু দেখি বা না দেখি সবকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না। আল্লাহ খাওয়ান, আল্লাহ পালেন, আল্লাহ মারেন, আল্লাহ রিজিক দেন, আল্লাহ বৃষ্টি দেন, আল্লাহ শীত দেন, আল্লাহ গরম দেন, আল্লাহ দিন দেন, আল্লাহ রাত দেন, সব কিছু আল্লাহ থেকে হয়, সব কিছু আল্লাহ করেন। আল্লাহ যা চান তাই হবে, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ যা চান না তা কখনোই কিছুতেই হবে না, সমস্ত পৃথিবীর মানুষ মিলেও করতে পারবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। যে পৃথিবীতে যত নিয়ম কানুন আছে, রীতিনীতি পথ পদ্ধতি আছে, মতাদর্শ আছে, কোনো কিছুতে শান্তি নাই, সুখ নাই, কোনো কিছুই হক নয়, সঠিক নয়, একমাত্র নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই হচ্ছে সঠিক। এই ঈমান যার ভিতরে থাকবে ওই ব্যক্তি দামি, সম্মানী। তো আমাদের ভিতরে যে দামি এই ঈমান, আকীদা, বিশ্বাস আছে, সেটাকেও হেফাজত করতে হবে। আর এই হেফাজতের জন্য ইলম দরকার, জ্ঞান দরকার। বিগত জুমা থেকেও এই আলোচনা চলতেছে যে আমরা কোরআন হাদিসের ছাত্র হব। তো যদি আমার কাছে কোরআন হাদিসের জ্ঞান, নলেজ না থাকে, তাহলে আমি আমার ঈমানকে হেফাজত করতে পারবো না। আমি যদি জানি যে কি কি করলে ওযু ভাঙে, তাহলে আমি ওযু হেফাজত করতে পারবো। যদি আমি জানি কি কি করলে নামাজ ভেঙে যায়, তো আমি ওগুলো করবো না, নামাজ নামাজের হেফাজত হবে। ঠিক এরকম ভাবে যদি আমি জানি যে কি কি করলে ঈমান ভাঙবে, ঈমান ভঙ্গের কারণ কি কি, কোন কোন কাজগুলো ঈমান বিধ্বংসী, আমাদেরকে ঠেলে নিয়ে যাবে ঈমান হারার দিকে, ওগুলো থেকে আমি হেফাজত থাকবো। জ্ঞানের দরকার আছে না নাই? নলেজের, কোরআন হাদিসের জ্ঞান দরকার আছে। তো এটা যদি না থাকে তাহলে আমি ঈমান হারা হয়ে যাব। আর যদি ঈমান হারা হয়ে যায় তাহলে আমার জীবন পুরোটাই ব্যর্থ। ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে জাহান্নাম থেকে বেঁচে গেল আর জান্নাত লাভ করতে পারলো, ওই ব্যক্তি হলো সফল। হ্যাঁ, বড় বড় পাগড়ি পরছি, লম্বা লম্বা জুব্বা পরছি, লম্বা দাড়ি ছিল, কত সুন্দর কথা, ব্যবহার, নামাজ, কিন্তু যদি জাহান্নামের লাইনে যাওয়া লাগে তাইলে পুরা জীবনটাই ব্যর্থ। আর কেউ তাকে চিনে না। সাধারণ মানুষ আল্লাহর হুকুম মানছে, রসুলের তরিকার মতো চলছে, তো ঈমান নিয়ে যদি যেতে পারে, আমল বানায় যেতে পারে, তাহলে ওই ব্যক্তি জান্নাতি। মান যুহজিহা আনিন নার, যে জাহান্নাম থেকে বাঁচতে পারলো সফল। ওয়া উদখিলাল জান্নাত, আর জান্নাতে যাইতে পারলো সফল। ফাকাদ ফাজ। সারা পৃথিবীর সমস্ত জিন আর ইনসান, নরনারী, জোয়ান বুড়া, সকলের উদ্দেশ্য একটাই, ঈমানের হেফাজত। ঈমান আর আমলের হেফাজতের জন্য কোরআন হাদিসের জ্ঞান থাকতেই হবে।